আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসে সবজি, ফল এবং শাক পাতার গুরুত্ব অপরিসীম। কিন্তু ব্যস্ত জীবনযাত্রায় অনেকেই সঠিকভাবে এগুলো খেতে পারেন না। ঠিক সেই সময়ই গ্রিন স্যালাড বা সবুজ সালাদ আসে এক পরম আশীর্বাদ হিসেবে। এটি শুধু শরীরের পুষ্টির ভারসাম্যই রক্ষা করে না, বরং জীবনকে করে তোলে অনেক বেশি সুস্থ, সতেজ ও প্রাণবন্ত। এক প্লেট সবুজ সালাদ মানেই প্রকৃতির রং, স্বাদ আর অসংখ্য ভিটামিন, মিনারেলের এক অসাধারণ মিশ্রণ। এই আলোচনায় আমরা জানব সবুজ সালাদের ইতিহাস থেকে শুরু করে উপকারিতা, বিভিন্ন ধরন, বৈজ্ঞানিক দিক, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার, আধুনিক গবেষণা এবং দৈনন্দিন জীবনে এর প্রভাব পর্যন্ত সমস্ত কিছু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Shuddhi Life চ্যানেলটিকে। সবুজ সালাদের ইতিহাস ও উৎপত্তি। মানুষ প্রাচীনকাল থেকেই কাঁচা ফল ও শাকপাতা খেয়ে আসছে। গ্রিক সভ্যতায় স্যালাড ছিল স্বাস্থ্যকর খাবারের প্রতীক। স্যালাড শব্দটি এসেছে ল্যাটিন শব্দ স্যাল থেকে, যার অর্থ লবণ। প্রাচীন রোমানরা কাঁচা সবজিতে লবণ, তেল ও ভিনিগার মিশিয়ে খেতেন। মধ্যযুগে ইউরোপে এটি ধীরে ধীরে জনপ্রিয়তা পায় এবং আধুনিককালে বিশ্বজুড়ে এক স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশে পরিণত হয়। সবুজ সালাদে ব্যবহৃত প্রধান উপাদান: শাকপাতা, লেটুস, পালং শাক, ধনেপাতা, কেল, রকেট লিফ ইত্যাদি। সবজি: শসা, টমেটো, গাজর, বিট, ক্যাপসিকাম। ফলমূল: আপেল, নাশপাতি, ডালিম, আঙুর, কমলা। প্রোটিন উৎস: ছোলা, মুগ ডাল স্প্রাউটস, সেদ্ধ ডিম, chicken strips. Dressing: olive oil, লেবুর রস, ভিনেগার, দই বা তাহিনি। সবুজ সালাদের পুষ্টিগুণ। সবুজ সালাদকে পুষ্টির ভাণ্ডার বলা হয়। Vitamins A, C, E, K O folate. Minerals calcium, magnesium, potassium, iron. Fibre হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন কমায়, বার্ধক্য ধীর করে। সবুজ সালাদের স্বাস্থ্য উপকারিতা: ওজন নিয়ন্ত্রণে সহায়ক, ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি। হৃদরোগ প্রতিরোধ, কোলেস্টেরল কমায়। ডায়াবেটিসে উপকারী, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি। প্রোবায়োটিক ড্রেসিং ব্যবহার করলে গাট হেলথ উন্নত হয়।
ত্বক ও চুলের যত্নে কার্যকর। ভিটামিন সি ও ই কোলাজেন উৎপাদন বাড়ায়। ডায়েট ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার। ওজন কমানোর ডায়েট প্ল্যানে সালাদ অপরিহার্য। অপারেশন পরবর্তী রোগীদের দ্রুত আরোগ্য সহায়ক। শিশু ও কিশোরদের জন্য ভিটামিন ও মিনারেলের সহজ উৎস। আধুনিক সময়ে সবুজ সালাদের জনপ্রিয়তা। আজকের ফাস্টফুড সংস্কৃতির মাঝেও স্বাস্থ্য সচেতনদের কাছে অত্যন্ত জনপ্রিয়। জিমে যাওয়া থেকে শুরু করে কর্পোরেট অফিস লাঞ্চ, সর্বত্র স্যালাড এক সাধারণ অথচ শক্তিশালী খাবার হিসেবে স্থান করে নিয়েছে। সবুজ সালাদ নিয়ে সতর্কতা। সবজি ভালোভাবে ধুয়ে নিতে হবে, নইলে সংক্রমণ হতে পারে। ড্রেসিংয়ের অতিরিক্ত মেয়োনিজ বা ক্রিম ব্যবহার এড়ানো উচিত। যাদের কিডনির সমস্যা আছে তাদের অতিরিক্ত পালং শাক খাওয়া উচিত নয়। সবুজ সালাদের ভবিষ্যৎ ও উদ্ভাবন। ভবিষ্যতে আরও নতুন প্রকারের সালাদ আসবে, যেমন প্ল্যান্ট বেসড প্রোটিন সমৃদ্ধ সালাদ, প্রোবায়োটিক মিশ্রণযুক্ত salad, ready to eat packet salad. সবুজ সালাদ কেবল একটি খাবার নয়, এটি হলো প্রকৃতির উপহার। ব্যস্ত জীবনে শরীর ও মন সুস্থ রাখতে প্রতিদিন এক বাটি স্যালাড খাওয়া হতে পারে আমাদের সবচেয়ে বড় স্বাস্থ্য বিনিয়োগ। এর ভেতরে রয়েছে সুস্থ জীবনের সোনালী রহস্য। তো বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন Shuddhi Life চ্যানেলটিকে। ভালো থাকবেন। পরবর্তী পর্বে আমরা নিয়ে আসব এরকমই আরেকটি সুন্দর গল্প।
Yeah.